انت order number كم؟
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ফুড ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম নতুন পেজে। যারা সৌদি আরবে ফুড ডেলিভারির কাজ করে তারা অবশ্যই চিনেন সুরমা হাউস, নাম করা সৌদি আরবে নাম করা একটা রেস্টুরেন্ট। আমার একটা অর্ডার লাগছে, তারপর আমি ভিতরে আসলাম, আসার পরে দেখতেছি অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে। এই জায়গায় অর্ডার নাম্বার বলার পরে ফতুরা দিবে, ফতুরা দেওয়ার পরে আরেক সাইডে যাওয়া লাগবে। এই সাইডে আসার পরে অর্ডার দিয়ে দিবে, অর্ডার দেওয়ার পরে আমি চলে যাবো কাস্টমার বাসা। আলহামদুলিল্লাহ আমার অর্ডার নেওয়া কমপ্লিট। অন্যদিনের তুলনায় আজকে মানুষ অনেক কম ছিল, তাই তাড়াতাড়ি অর্ডার পেয়ে গেছি। এখন চলে যাবো কাস্টমারের বাসায়, অর্ডারটা পিক আপ করে নিই, দেখি কত কিলোমিটার দূরে কাস্টমারের বাসা। কাস্টমারের বাসা মাত্র আমার থেকে 4 কিলোমিটার দূরে, 9 মিনিট লাগবে যাইতে। আমি এখন চলে আসলাম কাস্টমারের লোকেশনে। কাস্টমারে আমি আসার আগে কাস্টমারে দাঁড়িয়ে আছে। এখন আমি অর্ডারটা দেখে নিচ্ছি আগে ঠিকঠাক আছে কি না। দেখি আলহামদুলিল্লাহ অর্ডার সব কিছু ঠিকঠাক আছে। এখন আমি একটা পিক নিয়ে নিব অর্ডার টপ আপ করার জন্য। যেহেতু কাস্টমার বাইরে দাঁড়িয়ে আছে, তাহলে কাস্টমারকে কল দেওয়ার কোনো দরকারই নাই। তা আমি অর্ডারের পিক নিয়ে নিছি। এখন যাই, তারপরও আমি সেফটির জন্য কাস্টমারকে যাওয়ার পরে জিজ্ঞেস করবো অর্ডার নাম্বার।
السلام عليكم. انت order number كم؟
আমি ওনাকে অর্ডার নাম্বার জিজ্ঞেস করার পরে উনি আমাকে <clears throat> কিছু বলে নাই, ফোন দেখাই দিয়েছে।
انت.
তারপর আমি আমার ফোনের সাথে ওনার ফোনের অর্ডার নাম্বার মিলিয়ে নিয়েছি, দেখছি ঠিক সেম সেম অর্ডার নাম্বার। তারপর আমি ওনার অর্ডার ওনাকে বুঝিয়ে দিয়ে আমি অর্ডার ড্রপ অফ করে দিয়েছি। ওকে, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।